ছোট লক্ষ্য জিততে ঘাম ঝরালো বাংলাদেশ। প্রথম ইনিংস শেষে বাংলাদেশের একশো উনচল্লিশ রানের লক্ষ্য দেয় জিম্বাবুয়ে। চট্টগ্রাম উইকেট বিচারে তেমন বড় ছিল না এই লক্ষ্য, তবে এই লক্ষ্য পাড়ি দিতে গিয়েই ঘাম ছুটেছে বাংলাদেশের। মামুলি লক্ষ্য তাড়া করতে নেমে উনিশতম ওভারে জিতেছে টাইগাররা। চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে রোববার পাঁচ মে সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে জিম্বাবুয়েকে ছয় উইকেটে হারিয়েছে বাংলাদেশ। সিকান্দার রাজাদের দেওয়া একশো উনচল্লিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে নয় বল হাতে রেখে জিতেছে টাইগাররা। লক্ষ্য তাড়ায় নেমে দেখে শুনে ভালো শুরু করেছিলেন বাংলাদেশের ওপেনাররা, তবে রানের গতি বাড়েনি তেমন। পাওয়ার প্লের শেষ ওভারে দলীয় একশো একচল্লিশ রানে সাজঘরে ফেরেন গত ফিফটির দেখা পাওয়া তানজিদ তামিম। দ্বিতীয় উইকেটেও রানের গতি বাড়াতে পারেননি ব্যাটাররা। পনেরো বলে ষোলো রান করে দশম ওভারে ফেরেন নাজমুল হোসেন শান্ত। একই ওভারে আউট হন লিটনও। জাকের আলী অনিক রানের দেখা পাননি। বারো বলে তেরো রান করে রিচার্ড এনগারবার শিকার হয়ে ফেরেন তিনি। শেষ দিকে বাংলাদেশ কিছুটা চাপ পড়লে সেটা সামলে নিয়েছেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ এবং তাওহিদ হৃদয়। পঁচিশ বলে সাতত্রিশ রান করে শেষ পর্যন্ত অপরাজিত থাকেন হৃদয়। ষোলো বলে এক ছক্কা ও দুই চারে ছাব্বিশ রান করেছেন রিয়াদ। এর আগে টস হেরে ব্যাট করতে নামা জিম্বাবুয়ের শুরুটা হয় বেশ ধীরগতির, ফলে ধীরে ধীরে চাপ বাড়তে শুরু করে। এই চাপের কারণে এরপর উইকেট হারাতে শুরু করে সফরকারীরা। শুরুটা করেন তাসকিন আহমেদ। জিম্বাবুয়ে ইনিংস চতুর্থ ওভার শেষ বলে তাদিনাসে মারুমানিকে এলবিডব্লিউ ফেরান তাসকিন। তিরিশ বল খেলে সতেরো রান করে জয়লর্ড গাম্বি আউট হন সাইফুদ্দিনের শিকার হয়ে। জিম্বাবুয়ের ওপর এরপর আঘাত হানেন রিশাদ হোসেন। দশম ওভারে সিকান্দার রাজা এবং ক্লাইভ মাদান্দাকে আউট করেন তিনি। এক পাশে উইকেট মিছিল চললেও অন্য প্রান্ত আগলে রেখেছিল অভিজ্ঞ ক্রেগ আরভিন, কিন্তু একাদশে ওভারে তাকে ফেরান শেখ মেহেদী। মাত্র বিয়াল্লিশ রান চার উইকেট হারিয়ে ধুঁকতে থাকা জিম্বাবুয়ে এরপর পথ দেখান অভিষিক্ত জনাথন ক্যাম্পবেল এবং ব্রায়ান বেনেট। ষষ্ঠ উইকেটে ক্যাম্পবেল বেনেট মিলে তেতাল্লিশ বলে তেহাত্তর রানের জুটি গড়েন। অভিষেক ম্যাচে চব্বিশ বলে পাঁচচল্লিশ রানের অনবদ্য ইনিংস খেলেন ক্যাম্পবেল। দুই ছক্কা ও তিন চারে উনত্রিশ বলে চৌচল্লিশ রান করে শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন বেনেট। তাদের ইনিংসের ওপর ভর করেই শেষ পর্যন্ত একশো আটত্রিশ রানের সংগ্রহ পায় জিম্বাবুয়ে। বাংলাদেশের হয়ে দুর্দান্ত বোলিং করেছেন তাসকিন আহমেদ। চার ওভারে হাত ঘুরিয়ে আঠেরো রানে দুই উইকেট নিয়েছেন তিনি। রিশাদও পেয়েছেন দুই উইকেট, তবে সমান ওভার বোলিং করে তাসকিনের চেয়ে পনেরো রান বেশি দিয়েছেন তিনি। সাইফুদ্দিন, শরীফুল এবং শেখ মেহেদী পেয়েছেন একটি করে উইকেট।